ভারতের আহমেদাবাদে আজ 12ই জুন দুপুরে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনায় সবাইকে মৃত ঘোষণার কয়েক ঘন্টা পর এক চমকপ্রদ ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, এই দুর্ঘটনায় একজন যাত্রী অলৌকিকভাবে বেঁচে গেছেন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, এই যাত্রী ছিলেন বিমানের 11 নম্বর সিটে। ভিডিওতে দেখা গেছে তিনি হেঁটে চলেছেন, সাদা টি শার্ট এবং গাঢ় রঙের প্যান্ট পরে আছেন। শরীরেও তেমন কোনো দাগ চিহ্ন নেই। এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী ফ্লাইট AI 171 Ahmedabad থেকে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই বিধ্বস্ত হয়। বিমানটি তখন প্রায় 825 ফুট উচ্চতায় ছিল। হঠাৎ করে এটি নিচে নামতে শুরু করে। পাইলট দুর্ঘটনার ঠিক আগে মে ডে সংকেত পাঠিয়েছিলেন। এরপরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে আকাশে আগুন ও ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। এ ঘটনায় একজন যাত্রী বেঁচে যাওয়ার খবর দুর্ঘটনাটি আরও নাটকীয় এবং বিস্ময়কর করে তুলেছে। উদ্ধার তৎপরতা এখনও চলছে।